হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা টিনের ভিডিও নিয়ে। দেখেন, একটা অ্যাঙ্গেল দিয়ে একটা ঘর করা হয়েছে। ঘরটা হইতেছে আপনার লম্বা হইতেছে পাঁচচল্লিশ ফিট, আর এদিকে আছে আপনার উনচল্লিশ ফিট। দেখেন, বারান্দা সহ একটা টালি টিন দিয়ে, ভিয়েতনামের টিন। এই ঘরটা দেখেন কমপ্লিট হয়ে গেছে। কেউ যদি এরকম ধরনের কাজ করাতে চান বাংলাদেশের যে কোনো জেলায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। এই টিনটা আপনার খুব, এটা হলো হাইস্ট টিন। এই টিনটা খুব দামি টিন। উপরে দেখেন পলি লাগানো আছে। আমাদের কাজ শেষ, এদের সামনে উপরে একটু কাজ বাকি আছে। কেউ যদি আবারও বলছি, কেউ যদি এরকম ধরনের কাজ করাতে চান বাংলাদেশের যে কোনো জেলায়, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম মোহাম্মদ শাহিন মিয়া। আমার চ্যানেলের নাম হতেছে আপনার এসকে টাচ ইঞ্জিনিয়ারিং। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা পাবেন। সব ধরনের কাজ করে থাকি আমরা বাংলাদেশের সব জেলায়, সব জেলায়। দেখেন কত সুন্দরভাবে কাজটা করা হয়েছে, কাজের ফিনিশিং চলতেছে। দেখেন কাজটা খুব সুন্দরভাবে করা হয়েছে। এটা টালি টিন, ভিয়েতনামের টিন। উপরে কিন্তু আবার পলি লাগানো আছে টিনটাতে। এটা খুব দামি টিন, এর উপর কোনো দামি টিন নাই বাংলাদেশে। আসসালামু আলাইকুম।